বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এখানে আজকে আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য আজকে সাতাশ রমজানে স্পেশালি একবেলা খাবার আয়োজন করেছে আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জুয়েন্টি। ওনাদের স্পন্সরে আজকে আমাদের এই আয়োজন। আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জুয়েন্টি ওনাদের যারা মরহুম গত হয়েছেন ওনাদের জন্য দোয়া এবং যারা বেঁচে আছেন তারা যাতে আল্লাহ পাক সুস্থতা দান করে এবং নেক হায়াত দান করে এবং এই বেওয়ারিশ মানুষদের জন্য এটি একটি খাবার আয়োজন। এই খাবার আসলে আমরা সবসময় করতে পারি না, কিন্তু আল্লাহ তাআলার ওনাদেরকে উসিলা করেছে বিধায় হয়তো বা আজকে সুন্দর আয়োজন করছে। আমরা দেখতে পাচ্ছি শুরু করে এখানে এমপ্লয় এবং বেওয়ারিশ মিলিয়ে আজকে একশো বিশ জনের খাবার আয়োজন করছে। আমরা দেখতে পাচ্ছি যে আরো দেন ভাত চিকন চালের হয়েছে, সাদা ভাত রয়েছে এবং সেই সাথে এখানে খাসির মাংস রয়েছে। দেখতে পাচ্ছি প্রত্যেকের জন্য হ্যাঁ খাসির মাংস দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আহ এই ডাল এবং হাট দিয়ে সবজি রান্না করা হয়েছে এবং এখানে মুরগির মাংস রান্না করা হয়েছে। এবং এই আজকে সাতাশ রমজানে স্পেশালি সবচেয়ে বড় খাবারটাই আজকে এই রমজান মাসের মধ্যে আমাদের এটি আমরা আয়োজন করেছি। এবং পাশাপাশি এই মুরগির পাশাপাশি শুটকি রয়েছে, শুটকি একটা সবাই পছন্দ করে এই জন্য শুটকি রয়েছে, এছাড়া সালাদ রয়েছে। এবং এই যে ডিম কি এখনো সিদ্ধ হয় নাই, তাড়াতাড়ি করেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে কার্যক্রমগুলো আমরা এই পুরো কার্যক্রমগুলো একজনকে দায়িত্ব দেন সিলি ফেলতে ডিমগুলো। তো এই পুরো কার্যক্রমটি আমরা আজকে সম্পন্ন করছি। যে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারগুলো আমরা সবসময় আয়োজন করতে পারি না, কারণ অর্থ একটা বিষয় থাকে। তাই এই বেওয়ারিশ মা বাবাদের জন্য আজকে এই খাবারের আয়োজনটুকু আমাদের সকল এমপ্লয় এবং সকল বেওয়ারিশ মা বাবা তাদের জন্য সেহরি এবং ডিনার দুটি পর্যায়ে আমরা রেখেছি। ডিনার এবং সেহরি, ইফতারের পরপরই আমরা এই খাবার আয়োজনে চলে আসছি। ডিনার এবং সেহরি ইফতারের পর আজকে তিনটি আয়োজনই ছিল আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়ন্তীর এই সুন্দর আয়োজনের জন্য খাসির মাংস, একটি সবজি এবং একটি মুরগির পিস রোস্ট এবং শুটকি এবং ডিম এবং সালাদ সবকিছু মিলিয়ে আমরা এই আয়োজনটুকু করেছি। সবাই দোয়া করবেন আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়েন্টের জন্য এরকম ভালো আয়োজন যাতে ইফতারের পরে স্পেশালি ডিনার এবং রাতের সেহরি সহ আজকের এই আয়োজন, এই সাতাশ রমজানের আয়োজন, আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজগুলোর জন্য কবুল করুক। এবং আমরা এই এরকম আয়োজন, এটি রমজান মাসে আমাদের সর্বোচ্চ আয়োজন ছিল এটাই। এবং চেষ্টা করবেন, আমরা সরাসরি কারো কাছে চাই না, কেউ স্বেচ্ছায় যদি আমাদের পাশে দাঁড়াতে চায়, এই বেয়ারিশ মানুষদের জন্য এগিয়ে আসতে চায়, তাহলে আমরা এটা গ্রহণ করি। এই ভিডিও দেখে অনেকে হয়তো বা অনুপ্রাণিত হবে। আপনারাও চাইলে যে কোনো সময় যে কোনো ওকেশনে আপনারা এই আয়োজনগুলো করতে পারেন, কিংবা আপনাদের বড় বড় অনুষ্ঠানে খাবার বেঁচে গেলেও ওই বেওয়ারিশ মা বাবাদের জন্য আপনারা সেটা পার্সেল করে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালের অপোজিটে বেওয়ারিশ হাসপাতাল, ওয়াজেদিয়া, চট্টগ্রামের হাটহাজারীস্থ অক্সিজেন থেকে কুয়েশ রোডে এভারকেয়ার হাসপাতালের পেছনে অনন্য আবাসিকে অবস্থিত ওয়াজেদিয়া বেওয়ারিশ হাসপাতাল, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। আর আমরা যদি যোগাযোগ করতে চান সরাসরি বেওয়ারিশ হাসপাতালের hotline number zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, আপনারা বেওয়ারিশ হাসপাতালের যে কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে চাইলে শুধু একটি ফোন কল করবেন zero one eight one nine eight three two eight three two. Easily এই নাম্বারে ফোন করে আপনারা যে কোনো কার্যক্রম করতে পারেন এবং এই মানুষগুলো কারো কাছে চাইতেও পারে না। এই রমজান মাসে সর্বোচ্চ হকদার হচ্ছে তারা, কারণ তারা পচা গলা ঘা নিয়ে বেওয়ারিশ অবস্থায় চাইতেও পারে না। এই সমস্ত মানুষের জন্য এই যে একটি পবিত্র রজনী সাতাশ রমজান, এই যে এই সাতাশের মাহাত সাতাশ রমজানের মহত্ব কিংবা বেজোড় রাত্রের যে আল্লাহর মানুষের প্রতি যে সহানুভূতি, এই সহানুভূতিটা এই মানুষগুলোর দোয়া যদি সম্পৃক্ত থাকে ইনশাল্লাহ আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। এই মানুষের দোয়া আল্লাহ পাক সবাইকে কবুল করুক। আর এই আজকের এই বিশাল স্পেশাল আয়োজন আমাদের সকল এমপ্লয় এবং বেওয়ারিশ মা বাবাদের জন্য এই ইফতারের পরে এই ডিনার এবং সেহরির জন্য ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আম্মু এবং জয়ের দিকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।